Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হেলদি একটা recipe. এই recipe টা আপনারা চাইলে ব্রেকফাস্টে কিংবা ডিনারে কিংবা টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। খুবই হেলদি একটা recipe. তো আমরা এখন সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন, চাই খাবারে যেন হেলদি কিছু থাকে। তো এই recipe টা পুরো হাই প্রোটিন, আর বাচ্চাদেরকেও চাইলে আপনারা এটা দিতে পারেন, বাচ্চাদেরও অনেকটা ওয়েট গেইন করে। তো চলুন আজকে এই recipe টা আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর recipe টা খুবই সিম্পল, খুবই ইজি একটা recipe. চলুন তাহলে কিচেনে যাওয়া যাক, বানানো যাক। তো সববার প্রথমে হেলদি recipe টা বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে কিছু পালং শাক। পালং শাকের গোড়াটা বাদ দিয়ে আর পুরোটাই নিয়ে নিয়েছি। এখানে পালং শাকগুলো একদম ছোটো ছোটো সাইজের, তাই জন্য গোড়াটা বাদ দিয়ে পুরোটাই নিয়েছি। যদি বড় শাক হয় তাহলে পাতাটা শুধু নেবেন, নিচের সরু অংশটা নেওয়ার দরকার নেই। ভালোভাবে শাকগুলো প্রথমে ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে অনেক সময় বালি মাটি থেকে থাকে। ধুয়ে পরিষ্কার করে এবার মিক্সি জারের মধ্যে এটা আমি ভরে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু অনেক কম খরচেই বানিয়ে ফেলতে পারেন। দেখুন এখানে আমি মাত্র দশ টাকা দিয়ে শাক এনেছিলাম, তার অর্ধেকটাই ব্যবহার করছি, মানে এই ধরুন পাঁচ টাকার মতো। আর এখানে দিচ্ছি এক টুকরো আদা, আর দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে টক দই। এবার একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নেব, কোনো রকম দানা যেন এর মধ্যে না থাকে। ভালোভাবে এটা আমি পেস্ট করে নিয়েছি। এবার চলুন এটাকে ছেঁকে নিই। এর মধ্যে অনেক সময় খোসা থেকে যায়, যেমন ওই আদার খোসা, শাকের খোসা, তো ওটা তাহলে ছাঁকা হয়ে যাবে। রুটির মধ্যে যদি ওটা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই অবশ্যই একবার ছেঁকে নেবেন। দেখুন আমি এটা ছাঁকার পরে কতটা ঠিক খোসা বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে। এটা যদি আমি recipe টা বানাতাম এটা দিয়ে, তাহলে কিন্তু ভালো লাগতো না খেতে। এরপর একটা বড় বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। আমি এখানে আটা দিয়েই বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, তবে মোটা যদি না হতে চান তাহলে ময়দাটা স্কিপ করে যাবেন, আটাই বানাবেন। এরপর এর মধ্যে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো আর একটুখানি চিনি। ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। বাচ্চাদের যদি বানিয়ে দেন তাহলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন। এরপর আমি অল্প অল্প পালং শাকের পেস্ট দিয়ে আটাটা মেখে নেব। আলাদা করে জল দেওয়ার দরকার নেই, এই শাকের পেস্টটা দিয়েই কিন্তু মেখে নিতে হবে। যদি কোনো কারণে শর্ট পড়ে যায় তাহলে অল্প জল ব্যবহার করতে পারেন। আটাটা মাখার সময় দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বাচ্চারা কিন্তু কালারের প্রতি বড়ই আকর্ষণ হয়, তো এইরকম যদি গ্রিন রুটি দেখে তো বাচ্চারাও বলবে যে একটু টেস্ট করে দেখি। তাই বাচ্চাদেরকে খাওয়াতে হলে একটু কালারফুল কিছু বানিয়ে দিতে পারেন।
আটাটা ভালোভাবে মেখে আমি রেস্টের জন্য রেখে দিয়েছিলাম ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো। কুড়ি মিনিট পর দেখুন আটাটা কিন্তু আগের তুলনায় এখন অনেকটা সফট লাগছে। যেহেতু চিনি ছিল, চিনিটাও গলে গেছে আর সফট হয়ে গেছে। যখনই চিনি ব্যবহার করবেন আটা কিংবা ময়দায়, তখন কিন্তু একটু টাইট do করবেন। রেস্টে রাখার ফলে ওটা পরে সফট হয়ে যাবে। এবার চলুন লেচিগুলো কেটে নেওয়া যাক। এখানে আমি একটু ছোটো সাইজেরই লেচিগুলো কাটছি, খুব বেশি বড় কাটছি না। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এইগুলোকে বেলে নেওয়া যাক। গুঁড়ো আটা দিয়ে কিন্তু বেলে নিতে হবে, তেল দিয়ে বেললে এটা ভালো বেলা হয় না, মোটা থেকে যায় আর ভালো হয় না, চিপকে যায়। তাই গুঁড়ো আটা দিয়েই বেলে নিতে হবে। আর আপনারা যদি চান এটা তেল ছাড়া এমনি রুটির মতো সেকেও খেতে পারেন। তবে ওই যে বললাম, টেস্টি চাইলে একটু তেল তো ব্যবহার করতেই হবে, কারণ পরোটা খাবেন তেল খাবেন না সেটা কি করে হয়, তাই না? তো আজকে আমি আপনাদেরকে হেলদি আর টেস্টি দুটোই বলবো, তো তার জন্য ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো প্রথমে দুই সাইড সেকে নিয়ে এরপর অল্প একটু তেল দিয়ে দেবেন ওপর থেকে। তেল, বাটার কিংবা ঘি আপনারা যেটা ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারেন যদি টেস্টি খেতে চান। আর যদি হেলদি খেতে চান তাহলে রুটির মতো সেকেও নিতে পারেন, আবার অল্প তেল দিয়ে এটা ভেজেও খেতে পারেন। এবার আপনারা হয়তো বলবেন যে পরোটা খাবো আবার অল্প তেল দিয়ে। হ্যাঁ হ্যাঁ মশাই, সবই সম্ভব। আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মা অল্প তেল দিয়ে পরোটা ভাজতো, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ভাজবেন। তো সববার প্রথমে আমি টেস্টিটাই করে দেখাচ্ছি কীভাবে আপনারা টেস্টি টেস্টি পরোটা ভাজবেন। তো প্রথমে আমি ভালোভাবে দুই সাইড সেকে নিচ্ছি, এরপরে তেল দিয়ে দিচ্ছি। ওই এক টেবিল চামচ পরিমাণে তেল দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, আগেও বললাম। তো দুই সাইড ভালোভাবে লাল করে ভেজে আমি এটাকে তুলে নেব। তো চলুন, টেস্টি টেস্টি পরোটা আমাদের রেডি। এবার হোক একটু হেলদি পরোটা। তো দুই সাইড ভালোভাবে সেঁকে নিয়ে এবার এটাকে আমি একটা জালনির মধ্যে সেঁকে নিচ্ছি। এই জালের মধ্যে সেঁকলে না রুটিগুলো বেশ সুন্দর ফোলে। আমার তাওয়াতে আমি খুব একটা ফোলাতে পারি না রুটি। দেখুন রুটিগুলো আমি ভেজে নিয়েছি, একইভাবে সবগুলো রুটি ভেজে নিয়েছি। এবার তাওয়াতে আমি অনেকগুলো রুটি দিয়ে দেবো একসাথে, ওই চার থেকে পাঁচটা মতো রুটি দিয়ে দেবো। আপনারা যদি চান এইভাবেও খেতে পারেন, তবে অল্প একটু তেল দিলে তার স্বাদটা একটু বেড়ে যায়, ওই আর কি। তো অল্প একটু তেল দিয়েছি এক সাইডে। এবার দেখুন রুটিটাকে আমি উল্টে দিলাম। অপর সাইডে যে রুটিটা আছে ওটা কিন্তু এই তেলেই হয়ে যাবে, আর আলাদা করে ওর জন্য তেল দিতে হবে না। ভালোভাবে বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এই ধরুন এখানে আমার চারটে রুটি আছে, তো দুটো রুটিতে তেল দেবো আর দুটো রুটি ওটাতেই হয়ে যাবে। এরমভাবে এক সাইডে লাগিয়ে নিয়ে আরেক সাইড উল্টে দিতে হবে। অপর সাইডে যে রুটিটা আছে ওটা এই তেলেই হয়ে যাবে। দেখলেন তো কম তেলেও পরোটা ভাজা যায়, তবে রুটিগুলোকে আগে ভেজে নিতে হয়। তো এখানে আমার সবগুলো পরোটা রেডি হয়ে গেছে।
তো এইভাবে আপনারাও একবার ট্রাই করতে পারেন যদি হেলদি চান, আর যদি টেস্টি চান তাহলে আগেরটা। তো বন্ধুরা, আমার তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, এবার চলুন পরিবেশন করে দিই। সাথে আজকে দেবো আমি ডিম তড়কা। আর আমার হাতে এই ডিম তড়কাটা নাকি আমার বরমশাই বলে সবচেয়ে বেস্ট ডিম তড়কা, খেতে খুবই সুস্বাদু হয়, কারণ আমি কিছু স্পেশাল টিপস ফলো করি যার জন্য এত সুস্বাদু হয়। তো এই recipe টা যদি আপনারা জানতে চান, এর আগের ভিডিওতেই আমি দিয়েছি, আপনারা একটু চেক করে নেবেন প্লিজ। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর recipe টা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা কিন্তু অনেক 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 হেলদি, হাই প্রোটিনও বটে। সাথে যদি এগ তড়কা থাকে তাহলে তো একদম ফাটাফাটি। চলুন টাটা, বাই বাই।